আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন সাজেশান ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং সাজেশান দিব আপনাদের আগামীকাল যে পরীক্ষাটি রয়েছে, অর্থাৎ কৃষি শিক্ষা পরীক্ষা। এই পরীক্ষাটি আপনাদের 100 মার্কের পরীক্ষা হবে। এই পরীক্ষাতে আপনাদেরকে 60টি সৃজনশীল এবং 30টি এমসিকিউ লিখতে হবে। তাই জন্য আমি আপনাদের জন্য এই কৃষি শিক্ষা বিষয়ের উপরে একটি সুন্দর সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কৃষি বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল। কৃষি শিক্ষাতে আপনাদের মোট যে কয়টি অধ্যায় রয়েছে সেই কয়টি অধ্যায়ের ভিতর থেকে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল বেছে বেছে নিয়ে আমি আপনাদেরকে এই সাজেশানটি দিচ্ছি। কৃষি শিক্ষা যে সৃজনশীলগুলো 60টি সৃজনশীল আপনাদের তো লিখতে হবে, সেই সৃজনশীলগুলোর উপর ভিত্তি করে এখানে আমি বেশি নয়, 20 থেকে 30টার মতো, 30টা হবে হয়তো, 30টা সৃজনশীল আপনাদেরকে সাজেশান হিসেবে দিচ্ছি। এই 30টা সৃজনশীল আপনারা একটু সুন্দর করে পড়ে যাবেন, তাহলে আশা করা যায় আপনারা মোটামুটি কমন পাবেন। এবার এসএসসিতে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের কোশ্চেন মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুব সহজ আসতেছে। তাই আশা করা যায় কৃষি কোশ্চেনটাও খুব একটা কঠিন হবে না। তাই সেই ভিত্তিতে এই সাজেশানগুলো আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা সাজেশানগুলো সুন্দর করে পড়ে পরীক্ষা দিতে যাবেন, ইনশাআল্লাহ আপনারা কমন পাবেন 100%। ইনশাআল্লাহ কমন পাবেন।